আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু হাইব্রিড নিয়ে কথা বলবো এবং হাইব্রিডের বিস্তারিত, কত ওয়াট প্যাকেজে কত কি চলে বা কত ওয়াট ইনভার্টারে আপনি কত ওয়াট লোড দিতে পারবেন, কত ওয়াট প্যানেল থাকবে এবং কত এম্পিয়ারের ব্যাটারি থাকবে, এর বিস্তারিত আলোচনা করব। এবং হাইব্রিড নেওয়ার আগে আপনাদের অবশ্যই চিন্তা করবে আফটার সার্ভিসের ব্যাপারটা। অনেক ইনভার্টার কোম্পানি আছে যারা আপনার নামে বেনামে ইনভার্টার নিয়ে আসে। একটি ইনভার্টার সার্ভিসে আসলে তারা দেখা গেল আপনার 15 দিন, 20 দিন বা 1 মাস 2 মাসও অনেক সময় দেরি করে যে সার্ভিসটা দিতে। তা আমরা যে ইনভার্টারগুলো নিয়ে কথা বলবো আজকে, এই ইনভার্টারগুলো ইনশাল্লাহ আপনি একদম ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিছু আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কয়েকটা ইনভার্টার আছে যা এক সপ্তাহের ভিতরে আপনি অবশ্যই 100% সার্ভিস পাবেন। তো ইনভার্টারের ব্যাপারটা যদি আমি বলি, মার্কেটে তো অনেক ইনভার্টার আছে, আপনি কোনটা কিনবেন? কারণ আপনি ইনভার্টার কিনছেন, ইনভার্টার ফল্ট হইতেই পারে, একদিন হোক, এক বছর হোক, 2 বছর হোক। যেহেতু একটা ইনভার্টার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি বা 2 বছর গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বেস্ট কোয়ালিটির ইনভার্টার কিনতে হবে, যেটা আপনি মানও ভালো পাবেন এবং সার্ভিসটা বিক্রির আপনার যদি কোনো সমস্যা হয় সার্ভিসটা যাতে আপনি ভালো পান। তো আমি যদি কিছু ইনভার্টার নিয়ে কথা বলি, একদম ব্র্যান্ডের ইনভার্টার কিন্তু সার্ভিস ভালো। এই পাশে একটু দেখাই দেন। প্রথমে যদি দেখাই আমি ডিজিডিসি কোম্পানির, এই যে দুইটা ডিজিডিসি কোম্পানি ইনভার্টার আছে। ডিজিডিসি 1 কিলো থেকে 3.5 কিলো, 5.5 কিলো, 11 কিলো, চারটা সাইজ হয় আমাদের কাছে। এই ডিজিডিসি কোম্পানি ইনভার্টার আমরা যে কোনো সমস্যা হবে আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিব। এসএমজি ইনভার্টার আছে, যেটা আপনার 2 বছরের ভিতর কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে দিব। সাকো ইনভার্টার আছে, যেটা আপনার একদিনের ভিতরে আপনাকে সার্ভিস দিব। গ্রোয়ার্ড ইনভার্টার আছে, যেটা আপনাকে আমরা 3 দিনের ভিতরে ইনশাল্লাহ সার্ভিস করে দিব। আমরা মুখে যা বলছি আপনি ভিডিওটা অন করে রাখবেন এবং লিখিত থাকবে সবগুলা যে আপনাকে কত দিনের ভিতর সার্ভিস দেওয়া হবে। এই ডিজিডিসি ইনভার্টার। তারপরে যদি বলি লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিও কিন্তু অনেক কোম্পানির আছে, অনেক আছে। আমরা ডিজেডিসি এবং জেনেটিকের কোম্পানির মালগুলো বিক্রি করি। জেনেটিক কোম্পানি আপনার 5 বছরের ভিতর কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ, ডিজিডিসি কোম্পানি 5 বছরের ভিতর কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ। পানি ব্যাটারি যদি বলি, আমরা লং রান কোম্পানির পানি ব্যাটারি বিক্রি করি, প্লাটিনিয়াম বিক্রি করি, যেগুলো আপনার 2 বছরের ভিতরে কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ এবং 5 বছরের ভিতরে কোনো সমস্যা হবে সার্ভিস ওয়ারেন্টি। তো আমাদের কাছে বিভিন্ন প্যাকেজ আছে, প্যাকেজের বাইরেও আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইট, বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট। এখন সামাজিক কাজে বা বিভিন্ন কাজে আমরা স্ট্রিট লাইটগুলো ব্যবহার করে থাকি। অনেকে প্রবাসী ভাই আছে যারা 10 জন 20 জন মিলে কিন্তু একটা গ্রাম আলোকিত করার জন্য সামাজিকভাবে কিছু স্ট্রিট লাইট দিয়ে থাকে, আমরা এই কাজগুলো করে থাকি।
আমাদের কাছে একদম সর্বনিম্ন কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের স্ট্রিট লাইট কিন্তু আপনারা পাবেন। আর প্যানেলের কথা যদি বলি, প্যানেল কিন্তু আমাদের কাছে 12 ভোল্ট, 24 ভোল্ট, মনো সব ধরনের সোলার পাবেন। ইভেন সোলার প্যানেলের দাম কিন্তু আগের থেকে অনেক কম। যেমন 12 ভোল্ট প্যানেল আমাদের কাছে সর্বনিম্ন রেটে পাবেন এখন 19 টাকায়। সর্বোচ্চ ভালো মানের যেটা আছে এটা আমরা রাখতেছি 35 টাকা প্রতি ওয়াট। তো কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট হয়, আপনারা সরাসরি দোকানে চলে আসবেন। আসলে আমি একটা ধারণা দিতেছি আপনাদেরকে, বিস্তারিত বলতেছি না। সোলার হাইব্রিড ইনভার্টার, স্ট্রিট লাইটের পাশাপাশি আমাদের কাছে পাবেন solar tube light, solar charge controller, solar inverter, solar MPPT controller. কেউ যদি আইপিএস নিতে চান, আমাদের কাছে কিন্তু আইপিএসগুলো অ্যাভেলেবল পাবেন। এই পাশে দেখাই দেন solar mini inverter, solar জংফা inverter, battery charger, 12 volt 24 volt solar panel, এগুলো কিন্তু সবই অ্যাভেলেবল আছে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকান ভিজিট করেও নিতে পারবেন। আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।